খুব সহজেই কিভাবে খৈদান কুলোর উপর বর বউ আঁকবে সেটাই কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখো আমি কুলোর উপরে একটি হোয়াইট বেস কালার করে নিয়েছি। এরপর কিন্তু একটি পেন্সিলের সাহায্যে আমি কুলোর উপর বর এবং বউয়ের আউটলাইনটাও করে নিয়েছি। আউটলাইন কমপ্লিট হয়ে গেলে আমাদের রং করা কিন্তু স্টার্ট করতে হবে। এখানে বউয়ের স্কিন টোন হিসেবে আমি কিন্তু পিচ কালারটা করেছি, আর শ্যাডো এরিয়াগুলোতে আমি কিছুটা করে স্কারলেট লেক এবং ব্রাউন শাইনা মিক্স করে কিন্তু দিয়েছি। এরপর একটা ব্ল্যাক কালারের সাহায্যে বউয়ের চোখগুলো কিন্তু এঁকে নিয়েছি। আমার যেহেতু একটু বড় বড় চোখই পছন্দ, তাই আমি কিন্তু চোখ দুটো একটু বড় বড়ই রেখেছি। এরপর কিন্তু একটি রেড কালার দিয়ে আমি ঠোঁটটাও রং করে নিলাম। এরপর একটি ব্ল্যাক কালার দিয়ে কিন্তু বউয়ের চুলগুলোও কালার করে নিচ্ছি। বউ আঁকছি বলে কথা, আর বেনারসি শাড়ি কি না পরালে কি হয়? তো এখানে শাড়ির জন্য কিন্তু একটি রেড বেস কালার করে নিয়েছি, আর মাথার ওড়নাটা দেখো পিঙ্কের মধ্যে রেখেছি। এরপর আমি বউকে সুন্দর করে একটা বড় লাল টিপ পরিয়ে দিলাম, আর এখানে লাল শাড়ির সাথে কিন্তু একটি গ্রিন কালারের ব্লাউজ আমি করে নিয়েছি। বউয়ের ফেস মোটামুটি ডান, এবার কিন্তু আমাদের বরের রং করার পালা। বউয়ের স্কিন টোনটা যেইভাবে কালার করেছিলাম সেমভাবেই কিন্তু বরেরটাও করে নিয়েছি, আর বরের পাঞ্জাবির কালারটাও কিন্তু ম্যাচিং করে লালই করেছি। এরপর কিন্তু একটা ব্ল্যাক কালার দিয়ে বরের চোখগুলো ফুটিয়ে নিচ্ছিলাম। আমি কিন্তু কুলোর উপরে কাজটিকে খুব সাধারণভাবেই ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, কারণ খৈদানের কুলোর উপরে বর বউয়ের এই কিউট কিউট ফেসগুলো আমার কিন্তু বেশ ভালো লাগে। আর এইদিকে দেখো বরের কপালে কিন্তু আমি একটি সাদা চন্দনের ফোঁটাও দিয়ে নিয়েছি। ওদিকে কিন্তু বউয়ের ফেস রং করা হয়ে গেলেও কিন্তু জুয়েলারিগুলো রং করা ইনকমপ্লিট ছিল, তাই একটি ইয়েলো আকার কালার দিয়ে কিন্তু বউয়ের জুয়েলারিগুলো করে নিয়েছি। এরপর একটি হোয়াইট কালার দিয়ে বর এবং বউ দুজনের মালাতেই কিন্তু একটি বেস কালার করে নিলাম। এরপর কিন্তু আমি ব্যাকগ্রাউন্ডটাকেও কালার করে নিচ্ছি। ব্যাকগ্রাউন্ডটা কালার করার জন্য আমি কিন্তু এখানে সবুজ আর হলুদ কালারে ইউজ করেছি। আর কুলো সাইডে যে বেসটা ছিল সেখানে কিন্তু আমি একটি রেড কালার করে নিচ্ছি। আর ব্যাকগ্রাউন্ডটা কালার করার পরই দেখো মনে হচ্ছে আমাদের কাজটা কিন্তু 80% ডান হয়ে গেছে। এরপর দেখো আমি একটি হোয়াইট কালার দিয়ে বউয়ের মুকুটের ডিজাইনটাও কিন্তু করে নিচ্ছি। বউয়ের মুকুটটা রং করা হয়ে গেলে এদিকে দেখো আমি বরের টোপরটাও কিন্তু কালার করে নিচ্ছি। আর বরের টোপরের সামনে যে শোলার কদম ফুল টাইপের জিনিসটা হয় ওটাতেও কিন্তু আমি কালার করে নিয়েছি। আর বরের পাঞ্জাবিটা ভীষণই সিম্পল লাগছিল, তাই ফেব্রিক দিয়ে কিছুটা ডিজাইন করে নিয়েছি। আর এই কুলোটিতে আমি কিন্তু প্রত্যেকটা জিনিসই রং করার জন্য ক্যামেলের আর্টিস্ট অ্যাক্রিলিক কালারটা ইউজ করেছি। তোমরা চাইলে এই সম্পূর্ণ কাজটি ফেব্রিক কালার দিয়েও করতে পারো, কোনো অসুবিধা হবে না। এদিকে দেখো আমি বর এবং বউয়ের মালাতে এইরকম করে কিন্তু ডিজাইন করে নিয়েছি। আর ব্যাকগ্রাউন্ডে দেখো আমি এইরকম অনেক ছোট্ট ছোট্ট পাতা আর ফুল কিন্তু অ্যাড করেছি, যেটি আমার মনে হচ্ছিল এই কুলোর লুকটিকে আরও বেশি সুন্দর করছিল।
এরপর কুলোর সাইডের বর্ডারে আমরা যেখানে লাল কালার করেছিলাম সেখানে কিন্তু আমি ছোট্ট ছোট্ট করে স্বস্তিক চিহ্ন এঁকে দিয়েছি। আর তোমরা সকলেই জানো এই চিহ্নটি কিন্তু অত্যন্ত শুভ। আর নিচের দিকের বর্ডারে দেখো আমি অল্প কিছু কলকা এঁকে নিয়েছি। এই তো আমার কাজটাও একদম কমপ্লিট। এবার তোমরাই দেখে বলো তো আজকের কাজটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু ঝটপট করে দাও।